আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার কাস্টমারদের কাজের রিভিউ দিব। এমডি আলামিন, মোহাম্মদ আলামিন নামের ভাই, দেখুন ওনার একটা কাজের রেজাল্ট আসছে। তো আমি বিশেষ করে কিছুদিন পর পর কাস্টমারদের কাজের রেজাল্ট নিই। উনি ফখরুল ভাই আমার কাজ দিছে। এগুলো হচ্ছে আমার টোটাল 3 দিনের কাজের রেজাল্ট, ঠিক আছে? মানে 3 দিনের মধ্যে এই কাজগুলো নিছি, এই কাজগুলো করছি। এটা এমডি সুজান, মোহাম্মদ সুজান ভাই, ওনার কাজের রেজাল্ট আসছে, দেখুন। তো আমি যেগুলা কাজ করি সেগুলো আমি আমার কাস্টমার রিভিউগুলো দিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা থাকে না। মিষ্টি মেয়ে, আমি ওনার নাম মিম। তো উনি আর একটা কাজ দিছে, তো ওনার স্বামীর ব্যাপারে। তো আর এটা হচ্ছে নিপা। তো এইভাবে আমি কিন্তু কাস্টমারদের যাদের কাজ করি তাদের রিভিউ দিয়ে দিই। আপনি অযথা কেউ মাত্র আমাদের সময় নষ্ট করবেন না। আমি অত্যন্ত ব্যস্ত, ইউটিউবে কে কী করলো এইসব দেখার কোনো সময় নেই আমার। তারপর আমার চ্যানেল ভেরিফাইড, অত্র ইউটিউবে তন্ত্রমন্ত্র বিষয়ক একমাত্র আমার চ্যানেলই আছে ভেরিফাইড, অন্য কারো কোনো চ্যানেল ভেরিফাইড না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেউ যদি দেখাইতে পারে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দিব। এটা অধরা পুষ্প। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। কাস্টমার রিভিউ দেখে কাজ করবেন। ধন্যবাদ।